সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন বিলগারকার মধ্যে পরন্তে বিকেলে সূর্য ডুবা ডুবা অবস্থায় আমি কিন্তু মাঠের মধ্যে আছি। এখানে এখানে কিন্তু আমি এদের লিজে আধ বিঘা কিন্তু জমি পেঁয়াজের জন্য প্রতিবারে বছরই কিন্তু চাষ করে থাকি। দেখুন, তো পরন্তে বিকেলে আমি এই যে জমির মাটিগুলো কিন্তু এদের কোপায় লেভেল করার জন্য আসছি এই বিকেলে। তো কাজের মধ্যে আসি, এখন পেঁয়াজ লাগানোর ধুম চলছে পাবনার বিভিন্ন এলাকায়। তা আমাদের গ্রামে কিন্তু পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। কিছু কিছু কিন্তু ওদের দেখেন ওইদিকে কিন্তু অনেকে লাগিয়ে ফেলছে, ওইদিকে আছে। তো মোটামুটি আমি আগামী রবিবারের দিন কিন্তু পেঁয়াজগুলো লাগাতে চাচ্ছি। তা আজকে জমির হাতাল এবং মাটিগুলো টেনে সমান করতেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তো অবশ্যই আগামী রবিবার আমি এখানে আধ বিঘা আছে, উপরে আরও এক পোয়া আছে, তারপরে আরও যেখানে চারা দিয়েছি ওইখানে কিন্তু আপনার আধ বিঘা রয়েছে, মোট সোয়া বিঘার মতন খাওয়ার জন্য। তার পাশাপাশি খাওয়া দাওয়ার পরে কিন্তু যদি বেচা যায় ইনশাল্লাহ বিক্রি করব। তো এখানে কিন্তু প্রতি বছরই আমি লাগিয়ে থাকি আপনার তারপরে কুইন জাতের পেঁয়াজেরগুলো। দেখুন হাতালগুলো ছাটা হয়েছে, এই মাটিগুলো এখানে হাত লাংলি রয়েছে, এগুলো দিয়ে কিন্তু মাটিগুলো টেনে কিন্তু সমান করে দিচ্ছি। তো কাজে ব্যস্ততার মাঝে তারপরে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা এই কদিন কিন্তু মানিয়ে নেবেন। আর প্রতি বছরে আমি যে সারগুলো প্রয়োগ করি অবশ্যই আপনারা অনেকে ভাই জানতে চেয়েছেন ভাই কিভাবে কত সার, কত এক বিঘা কতটুকু সার লাগে, কি কি লাগে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তা আপনি আমি যেটুকু দিয়ে থাকি অবশ্যই সেটুকু আপনাদের কাছে শেয়ার করব। আধা বিঘা জমির জন্য এক বস্তা টিএসপি পঞ্চাশ কেজি, বিশ কেজি আপনার মিউরো পটাশ, তারপরে আপনার লাগানোর সময় এগুলো, আর দশ কেজি ইউরিয়া, সাথে এক কেজি দস্তা, থিওভিট এক কেজি, বোরন রয়েছে, তারপরে আপনার অন্য অন্য যেগুলো রয়েছে ওগুলো কিন্তু দিয়ে থাকি। তারপরে আপনার এগুলো পানি দেওয়ার সেচ দেওয়ার আগে আপনার পানিটা বিষ কিন্তু দিতে হয়। তো লাগানোর পরে কিন্তু পানিটা বিষ যেগুলো রয়েছে যাতে ঘাস যাতে না জ্বালায়, তো পানিটা বিষ কিন্তু দেব। তো এভাবেই কিন্তু বিভিন্ন উপকরণ, তার সাথে জিপসাম রয়েছে, এক বস্তা জিপসামও কিন্তু আমি এই জমিতে কিন্তু দেব। তো অবশ্যই এইভাবেই কিন্তু চাষাবাদ করা হয় পেঁয়াজগুলো। তো অবশ্যই অন্যান্য যারা রয়েছে তাদের হিসাব আলাদা, আমি যেগুলো ব্যবহার করে থাকি প্রতি বছরই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখুন এই আধ বিঘা জমির জন্য তা আমি বইগুলো লেবেল করতেছি। আগামী রবিবারের দিন ইনশাল্লাহ লাগানো, আল্লাহ যদি চায় তো লাগানো আশা করছি। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকেন, আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব কীভাবে পেঁয়াজগুলো লাগিয়ে থাকি, চারাগুলো তুলে থাকি। তো অবশ্যই পাশে থাকবেন, আপনাদের বিভিন্ন তথ্য এবং আপডেট কিন্তু দেব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।